এমনি সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতেন, সুন্নাত মানতেন। যেই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মজলিসের মধ্যে বললেন, আল-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। এই কথা শোনার পর একজন কালো সাহাবী সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, নবীজি গো, আপনি তো বললেন যে বিবাহ করে নাই সে সুন্নত আদায় করে নাই, আর যে সুন্নত আদায় করে নাই সে জান্নাতে যাইতে পারবে না। অতএব আমি তো কালো মানুষ, গরিব মানুষ, আমাকে কেউ মেয়ে দেয় না, কারো মেয়ে আমার সঙ্গে বিবাহ দেয় না, আমি কি জান্নাতে যাইতে পারবো না? এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পর হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাবী রে, ও সাদ সালাবী, তুমি আমাকে দেখে ঈমান আনছো, তুমি আমি রাসূলকে দেখে ঈমান আনছো, রাসূলকে দেখে ঈমান আনবে যে সে তো জান্নাতে যাবে শিওর, তাতে কোনো সন্দেহ নাই। তাহলে আপনি নবীজি বললেন আমি তো জান্নাতে যাইতে পারবো না, আমি তো বিবাহ কেউ আমাকে দেয় না। এই কথা শোনার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই মদিনা শরীফের মধ্যে আমার একজন সাহাবী, উনি গরিব, উনি অনেক ধনী মানুষ, উনার মেয়ে অনেক সুন্দরী, এই সুন্দরী মেয়েকে সুন্দরী মেয়েকে মেয়েকে আমি
আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড় সাওয়ার, যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে।
ছোট থাকা অবস্থায় ওনার ব্রেইনে তো পাস ছিল। কারণ কোরআনে কারীমের ব্যাখ্যা আমরা কেন শিখতে হবে? অনেক জিনিস আছে কোরআনে কারীমের মধ্যে, অনেক জিনিস আছে যেগুলো প্রকাশ্য না, এগুলো তাফসীর পড়ে শুনে বুঝতে হবে। যদি ব্যাখ্যা আমরা না পড়ি তাহলে এগুলো বুঝতে পারবো না। এক আল্লাহর বান্দা উনি একদিন উনার বিবিকে বললেন, ও বিবি, তুমি যদি চাঁদ থেকে সুন্দর না হও, চন্দ্র থেকে সুন্দর না হও, তাহলে তোমাকে আমি তালাক দিয়ে দিলাম। মানুষ প্রেমে পড়ে, মহব্বত করে, এইগুলা কথা বলে না? বলে। উনি প্রেমে পড়ে, বিবির প্রেমে পড়ে এই কথা বলে ফেললেন। বলে বলার পর ওনার মনে হলো, আহারে আমি কি কথা বললাম, আমার বিবি তো তালাক হয়ে যাবে মনে হয়। উনি এক মাদ্রাসার মধ্যে গেলেন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যে মাদ্রাসার মধ্যে পড়াশোনা করতেছেন ওই মাদ্রাসার মধ্যে গেলেন। গিয়ে পড়াশোনা করতে, পড়াশোনার জন্য ওনার মাসলার জন্য হল করার জন্য গিয়ে জিজ্ঞাসা করলেন, মুফতি সাহেব, আমি তো আমার বিবিকে মহাব্বতে পড়ে তালাকের এই কথা বলেছি যে তুমি চন্দ্র থেকে সুন্দর না হইলে, তুমি চন্দ্র থেকে যদি সুন্দর না হয় তোমাকে তালাক দিয়ে দিলাম। এই কথা শোনার পর মুফতি সাহেব বললেন, ও ভাই, ও চাচা, আপনার বিবি কেমন দেখতে? বলে পাতিলের তালার মতো। তাহলে তো তালাক হয়ে গেছে। কিন্তু এই কথা শোনার পর ওনার মনের মধ্যে, আরে এই মানুষটারে লয়ে সারা জীবন কাটাইলাম, এই বৃদ্ধ জমানার মধ্যে, আমরা বৃদ্ধ সময়ের মধ্যে আমরা দুজন মনে হয় বিচ্ছিন্ন হয়ে যাব। এই সময় কান্দি কান্দি চোখের পানি মুছে মুছে মাদ্রাসার গেটের মধ্যে বাইর হইতেছেন। হঠাৎ করে ইমামে আবু হানিফা সাত বছরের বাচ্চার সঙ্গে দেখা। উনি বাচ্চা বাচ্চা ইমামে আবু হানিফার সঙ্গে দেখা হওয়ার পর ইমামে আবু হানিফা বললেন, ও চাচা, আপনি কান্দেন কেন? এখন যদি ছোট বাচ্চারা বড়দের কোনো ব্যাপারে কথা বলে গুসা উঠে না? ওনার গোসা উঠে গেল, আরে ছোট বাচ্চা, তুমি কি বুঝবা, তুমি তো এইগুলা বুঝবা না, তুমি আমাকে কেন জিজ্ঞাসা করো? ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ছোট হলে ওনার জ্ঞানটাও অনেক বেশি। উনি বললেন, চাচা আমাকে বলতে হবে, না হইলে তোমাকে যেতে দেব না। শেষমেশ উনি ইমামে আবু হানিফার কথা শুনে বাধ্য হয়ে বললেন, ও ভাতিজা শোনো, আমি তোমার চাচিকে বলেছিলাম যদি তুমি চন্দ্র থেকে সুন্দর না হও তাহলে তুমি তালাক। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, চাচা যান, আপনি বাড়ির মধ্যে যান, গিয়ে আপনি চাচির সঙ্গে উঠা বসা করেন, এক প্লেটে খানা খান, কোনো অসুবিধা নাই। এই কথা শোনার পর এই চাচা আবার রাগে গিয়ে বলল মুফতি সাহেব রে, ও মুফতি সাহেব, আপনি কেমন মুফতি? আপনার ছেলে আপনার ছাত্ররা এমন ফতোয়া একদিকে দেয় আর আপনি মুফতি সাহেব একদিকে ফতোয়া দেন, কথাটা বুঝতে পারলাম না। আপনি কেমন ছাত্র, আপনার কেমন ছাত্র, আপনি কেমন মুফতি? এভাবে করে না, কারণ উলামায়ে কেরামদের দোষ দেখলে আমাদের হ্যাঁ একটু ভাব আসে না। এই জন্য গিয়ে বললেন, কেমন মুফতি সাহেব আর কেমন ছাত্র? জিজ্ঞাসা করলেন, চাচা যেই ছাত্রটা আপনাকে বলেছে তালাক হয় নাই, ছাত্রটার নাম কি? উনি সঙ্গে সঙ্গে বললেন, নোমান ইবনে সাবিত। সমস্ত উস্তাদেরা বলল, উস্তাদেরা শোনো রে, যদি নোমান ইবনে সাবিত বলে থাকে তাহলে কোরআন শরীফে থাকতেও পারে, হাদিসে থাকতেও পারে। নোমান ইবনে সাবিত রে ডেকে নেওয়া হলো অফিসের মধ্যে, রুমের মধ্যে। গিয়ে বলা হলো, নোমান ইবনে সাবিত, তুমি কোরআনে কারীমের মধ্যে কোথায় এই মাসলা পেলে, তুমি কোথায় মাসলা পেলে বলো?
ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ও উস্তাদজি হুজুর শোনেন, কোরআন শরীফের মধ্যে এই কথা প্রকাশ্য নাই, কিন্তু তাফসীরের মধ্যে আসছে। কিভাবে আসছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা উনি সূরা তিন পড়ে শোনালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বললেন, ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সূরা তিন পড়লেন, তিন পড়ে পড়ে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও হুজুর, ও উস্তাদ শুনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার চারটি কসম খেয়ে বললেন, ওয়াত্তিনের কসম, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুরে পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, এই মক্কা শহরের কসম। চার চারটা কসম খেয়ে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, সুন্দর করে আল্লাহ মানুষ বানাইছেন। এই জন্য এই চাষি তো আপনার কি মনে ধরে, এই চাষি কই মানুষ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই চন্দ্র সুন্দর, আল্লাহ বলছেন মানুষ সুন্দর। এই জন্য আমি বলেছি আমার চাচি, আমার চাচার চাচি তালাক হয় নাই, তালাক হয় নাই। ইমামে আবু হানিফার এই কথা শুনে উস্তাদ জি বললেন, ঠিক তো, এই কথা তো আল্লাহ বলেছেন। এই জন্য আমাদেরকে কোরআন কারীমের ব্যাখ্যা বুঝতে হবে, তাফসীর বুঝতে হবে। তাফসীর যদি আমরা বুঝি, এই প্রকাশ্য জিনিসগুলা, অনেক জিনিসগুলা কোরআন কারীমের মধ্যে প্রকাশ্য পাওয়া যায় না, তাফসীর পড়ে আমাদেরকে বুঝতে হয়। এই জন্য আমরা কোরআন কারীমের তাফসীর পড়ব। আমরা যারা উলামায়ে কেরাম আছি তারাও পড়ব, তো পড়তেছি বলতেছি, আর আমরা যারা পড়তে পারি না, যারা পড়তেছে তাদেরকে সাহায্য করব। চার নম্বরটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল হিকমা। হিকমা শব্দের অনেক ব্যাখ্যা আছে, এখানের মধ্যে তাফসীরের মধ্যে লেখেন হিকমা শব্দের অর্থ হলো সুন্নত। আমরা এখানের মধ্যে সুন্নতটাই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমরা তোমরা কি করো, নবীজির সুন্নত আদায় করো, সুন্নতে চলো। কেমনে সুন্নত করব? একটি হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নত পালন করলো সে আমাকে মহব্বত করলো। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবেরকে ভালোবাসবো, তার সুন্নতকে আদায় করব। কেমনে সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতেন, সুন্নত মানতেন। যেই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মজলিসের মধ্যে বললেন, আল-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।
এই কথা শোনার পর একজন কালো সাহাবী সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, নবীজি গো, আপনি তো বললেন যে বিবাহ করে নাই সে সুন্নত আদায় করে নাই, আর যে সুন্নত আদায় করে নাই সে জান্নাতে যাইতে পারবে না। অতএব আমি তো কালো মানুষ, গরিব মানুষ, আমাকে কেউ মেয়ে দেয় না, কারো মেয়ে আমার সঙ্গে বিবাহ দেয় না, আমি কি জান্নাতে যাইতে পারবো না? এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পর হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাবী রে, ও সাদ সালাবী, তুমি আমাকে দেখে ঈমান আনছো, তুমি আমি রাসূলকে দেখে ঈমান আনছো, রাসূলকে দেখে ঈমান আনবে যে সে তো জান্নাতে যাবে শিওর, তাতে কোনো সন্দেহ নাই। তাহলে আপনি নবীজি বললেন আমি তো জান্নাতে যাইতে পারবো না, আমি তো বিবাহ কেউ আমাকে দেয় না। এই কথা শোনার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই মদিনা শরীফের মধ্যে আমার একজন সাহাবী, উনি উনি অনেক ধনী মানুষ, উনার মেয়ে অনেক সুন্দরী, এই সুন্দরী মেয়েকে সুন্দরী মেয়েকে মেয়েকে আমি বিবাহের জন্য প্রস্তাব পাঠাইলাম। আমি এই সাহাবীদেরকে দেখতেছি না, তুমি যাও আমার পক্ষ থেকে গিয়ে বিবাহের প্রস্তাব দিয়ে যাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে সাদ সালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীর বাড়িতে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তিনবার সালাম দেওয়ার পর এই মালিক যিনি উনি বাইরে আসলেন। আসার পর বলেন, আনা মিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছি। কেন এসেছো? তোমার উনি বললেন, আপনার সুন্দরী মেয়ে একটি আছে, এই মেয়েটি আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। কারণ যেই সময় গরিব মানুষ, কালো মানুষ, বড় চৌধুরী বাড়ির মধ্যে যেই বাড়ি জ্বালা টাকাওয়ালা মানুষ, এই টাকাওয়ালা মানুষগুলার বাড়ির মধ্যে যদি গরিব মানুষ বিবাহের প্রস্তাব নিয়ে যায়, অনেক গুসা উঠে যায়, তখন মারার জন্য উনি লাঠি লইলেন হাতে। এই দৃশ্য দেখে সাদ সালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে ভয় মনের মধ্যে ভয় আসলো, আরে উনি তো মনে হয় আমাকে মারবেন। উনি আবার দৌড় দিয়ে যাইতে শুরু করলেন। যাওয়ার সময় বললেন, ও সাহাবী শোনো, আমাকে নবী পাঠাইছেন, আপনার মেয়ে যদি দিলে দেন কোনো অসুবিধা নাই। আমাকে আল্লাহর রাসূল বলছেন, আমি আল্লাহর রাসূলকে দেখে ঈমান এনেছি, অতএব আমি জান্নাতি। এই মেয়েটি যেই সময় এই কথা না এই মেয়েটির কানে আসলো, আসার পরে বললেন, ও আব্বা, আব্বা তুমি কার কথা তুমি ফিরাইয়া দিতেছো? আপনি জলদি যান, আন্না যা আন্না যা, আপনি নিজেকে বাঁচান, আল্লাহর রসুলের কাছে যান, গিয়ে বলেন আল্লাহর রসুলের কাছে গিয়ে মাফ চান। উনি দৌড়াইয়া আসতেছেন। এই সময় কোথায়, এই সময় যখন মেয়েকে জিজ্ঞাসা করলেন, ও মেয়ে শোনো, মেয়ে এই ছেলেটা কিন্তু অনেক গরিব, আবার কালো, তুমি কি, তোমার অনুমতি কি, তুমি অনুমতি দিতেছো কি? বাবার কথা শুনে এই মেয়েটি বললেন, ও আব্বা শুনো, ছেলে কালো কি দল এই কথা আমি দেখতে চাই না। আল্লাহর রসুল বলেছেন জান্নাতি, দুনিয়ায় আমি কালো হওয়ার কারণে হয়তো আমার দিলের মধ্যে অনেক তুরাতুরি কষ্ট হবে, গরিব হওয়ার কারণে আমি আরাম এশকের জিন্দেগি কাটাইতে পারবো না, কিন্তু কাল কিয়ামতের দিন এই ছেলে যদি জান্নাতি হয়, তার স্ত্রী আমি হিসাবে হাত ধরে তার তার কাছে তার পাশে পাশে আমিও জান্নাতে যাইতে পারবো। ও আব্বা শুনো, আমি এই পৃথিবীতে কষ্ট করলেও কোনো অসুবিধা নাই, আমি আখিরাতের জীবনকে সুষ্ঠুভাবে আমি জান্নাতে যেতে চাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে এই সাহাবী আল্লাহর রাসূলের কাছে গিয়ে বললেন, আল্লাহর রাসূল গো, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি না আপনি পাঠাইয়াছিলেন সাদ সালামকে, আমি বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছি করেছিলাম। ও আল্লাহর নবী, আমি এখন রাজি, আমার মেয়েও রাজি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও সা ও আল্লাহর ও আমার সাহাবী, তুমি যেহেতু রাজি হয়েছো এখন বিবাহ পড়াইয়া দিলাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ সালামি রে, তুমি বিবাহ করবা মদিনার মধ্যে, মদিনার সুন্দরীকে বিবাহ করবা। এই সুন্দরী মেয়েকে বিবাহ করলে তুমি ময়েও সুন্দরী আবার ধনীও, তুমি ভালো পরিবারে বিবাহ করবা, তোমাকে মোহর দিতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোহর কত দিতে হবে? এই কথা শুনে আল্লাহর রাসূল বললেন, চারশো দিরহম মোহর দিতে হবে। আল্লাহর রাসূলকে বললেন, ও নবীজি, আমি সাতশো দিরহম চারশো দিরহম দিব দূরের কথা, আমার পকেটে চার টাকাও নাই, চার দিরহম নাই। এই কথা শোনার পর উনি বললেন, ও সাহাবী, তুমি আমার সাহাবী হযরতে উসমান গনির কাছে যাও, উসমান গনিরকে গিয়া বলো চার চার দুইশো দিরহম দেওয়ার জন্য। তুমি যাও আব্দুর রহমান ইবনে আউফের কাছে গিয়ে যাও চারশো দিরহম দেওয়ার দুইশো দিরহম দেওয়ার জন্য। আলীকে গিয়ে বলো দুইশো দিরহম দেওয়ার জন্য। হযরতে উসমান গনি দুইশো দিরহম দিলেন, আরো কিছু বাড়াইয়া দিলেন। কত দিলেন এইটার কিতাবের মধ্যে উল্লেখ নাই। আবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে বললেন, ও সাহাবী, ও আব্দুর রহমান, আমারকে আল্লাহর নবী পাঠাইছেন দুইশো দিরহাম দেওয়ার জন্য, উনিও দুইশো দিরহাম দিয়ে আরো কিছু বাড়াইয়া দিলেন। হযরত আলীর কাছে গেলেন, আলীকে গিয়া বললেন, ও নবীর সাহাবী, আমাকে আল্লাহর নবী পাঠাইছেন আপনি দুইশো দিরহাম দেওয়ার জন্য। আলী অনেক কষ্ট মষ্ট করে দুইশো দিরহাম দিয়ে দিলেন। দেওয়ার পর এখন চারশো, দুইশো, দুইশো, চারশো, চারশো দিরহামে মোহর আদায় গেল, মোহর আদায় হয়ে গেল। কিন্তু নতুন বিবাহ করেছেন, ঘরের মধ্যে স্ত্রী নিবেন, নববধূ ঘরের মধ্যে নেবেন, নেওয়ার জন্য আরো কিছু স্নো পাউডার ইত্যাদি প্রয়োজন। এই জন্য আল্লাহ রাসূল বলেন, তুমি দুইশো দিরহাম দিয়ে তুমি বাজার করছো, করে তুমি যাও, স্নো পাউডার ইত্যাদি নিয়ে তুমি ঘরের মধ্যে চলে যাও। এই সময় ঘরের মধ্যে যাওয়ার সময়, এই সময় যেই সময় ঘরের মধ্যে যাওয়ার আগে বাজারের মধ্যে গেলেন, বাজারের মধ্যে যাওয়ার পরে দেখলেন কে যেন ঘোষক ঘোষণা দিয়া বলে, আল্লাহর নবী আল্লাহর প্রেমিক আছো কি, আল্লাহর নবীর প্রেমিক আছো কি, আগামী করলো হবে, আগামী করলো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের যুদ্ধ হবে দুশমনদের জন্য, দুশমনেরদের কাছে, দুশমনেরদের বিপক্ষে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে উনি একটা ঘোড়া একটা তরবারি নিয়ে আল্লাহর নবীর ডাকে, আল্লাহর নবীর ডাকে যুদ্ধের মধ্যে গিয়ে সাড়া দিয়ে দিলেন। যুদ্ধের মধ্যে সাড়া দেওয়ার পর এক সময় অনেক কুফফারকে উনি জাহান্নামে পাঠাইয়া ওনার ও আবার উনি আবার শাহাদাত বরণ করে ফেললেন। আশহাদু আল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবীর সাহাবী সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখলেন, সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরামরা, আমার সাদকে আমার আমার কাছে দাও। এই কথা এই দিয়ে এই কথা বলার পর সাদকে নবীজি কবরের মধ্যে রাখলেন। কবরের মধ্যে রাখার পর নবীজি বললেন, ও আল্লাহ, আমার সাদের প্রতি আমিও খুশি, আপনি রব্বুল আলামিন আমার সাদের প্রতি খুশি হয়ে যাও। যে নববধূকে ঘরে না নিয়া আমি নবীর প্রেমে পাগল হয়ে নবীর সুন্নত মেনে সে তার জীবনকে অতিবাহিত করলো, আমি তাহাকে তাহার প্রতি খুশি, আপনি রব্বুল আলামিন তাহার প্রতি খুশি হয়ে তাহাকে জান্নাতের বাগী বানাই দাও, জান্নাতের ঠিকানা তার জন্য কবুল করে নাও। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চারটি কাজ করলেন। এক নম্বর হলো কোরআন শরীফকে শুদ্ধভাবে তেলাওয়াত করা, দুই নম্বর হলো কোরআন শরীফের কোরআন তাজকিয়া নফস, দিলকে আত্মশুদ্ধি, দিলকে পরিষ্কার করা, তিন নম্বর হলো কোরআন কারীমের ব্যাখ্যা তাফসীর শিখা, চার নম্বর হলো আমাদেরকে আল্লাহর নবীর সুন্নাত মোতাবেক চলা।
আল্লাহর নবীর সুন্নাত মোতাবেক চলতে গিয়া সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমরা কে কে জান্নাতে যাইতে চাই? হাত তুলে বলেন, কে কে যাইতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, মকবুলিয়ত জলসা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার ভাইরা আজকে, আমার বাবারা, আমার চাচারা সবাই আজকে আপনার কাছে প্রতিজ্ঞা করেছে সাদ সালামীর সঙ্গে জান্নাতে যাইতে চায়। তাহলে আমি চাই এই মসজিদের মধ্যে কাজ চলতেছে, কাজ চলার জন্য মসজিদের কাজ চলতেছে, আপনারা সাদ সালামীর সঙ্গে যদি জান্নাতে চান, তাহলে জান্নাতে যাইতে চান, তাহলে আমি বেশ চাইব না, দশ জন মানুষ এক হাজার এক হাজার করে দেন। এক হাজার এক হাজার করে দিলে আমার সময় শেষ হয়ে যাবে, আমি দোয়া করে ফেলবো, দোয়া করে।